ওয়ালা ইয়া কি ও মা, এত বড় প্লেট মোরে দেছো এতগুলো খাওন সহকারে। মা আব্বাই কই? আব্বাই আছে। এত মেজাজটা এরকম খারাপ হরো গা, তা তুমি মোরে আল্লাহর খাওন দেছো কা আব্বার সারা? মুই আব্বার সারা কেমনে খামু? মুই আব্বার সারা এই খাওন খামু কেমনে? মোর মোহে যাইবে? ওরে আল্লাহ যাইবে না, চোখ দূরে দি খাওন দেখি এত তোর হরে ঘুরাইতে আসো, আবার ক খাওন যাইবে পরে। তোর বাপের লাগে থইয়া দে দুগ্গা, তুই খা, তোর বাপের লাগে থইয়ে পরে খাইবে না। আর হেকি খাইনি হিয়া জান না, আরে পছন্দ পছন্দ তোর আর মোর। এই এখানে রানছি। আরে শ্যামরা রে, ও মা মুই একখান আন্ডা আর একখান রান আর একটা কাবাব লইছি। আচ্ছা বাবু ল তুই কাবাব কাবাব লইয়ে হেইয়ে পর সব লইয়ে তুই এই যে প্লেট আছে হকল তুই খাইতে লেখা। ও মনু ওইনে জোলা আছে এই পাশে জোল লইয়ে ল। ও মা চামচ আর একখান মাহার দরকার নাই, তুমি কষ্ট হইলে দোবা এই এইখান দিয়েই লই পোলাও দুগ্গ সরাই লই। আচ্ছা ল, তোর যা খাইতে মন চায় হেয়েই খা, আর বেড়া হেয়া কহ লাগে। ও মা মুই আন্ডাটা পরে খামো না, আগে রান হান একটু দেখাইলি কত রান, ওরে এত রান কেমনি খামু? হ্যাঁ তোর আরো লইয়ে লইস, এইখান খাই উঠতে পারি কিনা কইতে না, আরো একখান লমু। ও মা মজাই তো হইছে মা। আরে আল্লাহ খা আব্বা। ও মা মুই এই আলুটা দিয়ে একটু খাইয়ে দেখি কেমন লাগে। এখন মুই একটু কাবাব দেখাম, আলুটা মজা হয়েছে সেই মা, কাবাবটা দিয়ে একটু খাইয়ে দেখি কেমন লাগে। আ খা। ও মা একটু হওয়া মুখে দেখি কেমন লাগে, দেখি দেখি খাইয়ে। ও মা সেই লাগছে তো, হওয়ার দে আর এই কাবাব দিয়ে অনেক মজা, অনেকদিন পর কাবাবটা খাইলাম। এখন একটু আন্ডাটা খাইয়ে দেখি কেমন লাগছে। ও মা সবই তো খাইলাম, ভালোই লাগলো, আলহামদুলিল্লাহ মা, সব কিছুর জন্য শুক্র আলহামদুলিল্লাহ।